চলো স্টার্ট করা যাক গাড়ি। ওটা বসো, চলো। তো রয়্যাল এনফিল্ড নিয়ে আজকে রাইড, না এনফিল্ড নিয়ে রাইড আজকে।
তাড়াতাড়ি করবি না? চল।
দেখা যাক এনফিল্ডটা কীরকম লাগে আজকে। আর তোমাদের বলছিলাম যে কৃষ্ণনগর কাছে এসে গেছে, কৃষ্ণনগর হচ্ছে এখান থেকে মাত্র তিরিশ কিলোমিটার বাকি, তিরিশ কিলোমিটার গেলে কৃষ্ণনগর। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। তো first time actually Royal Enfield নিয়ে ব্লগ করছি আমি। রয়্যাল এনফিল্ড নিয়ে ব্লগ আমার আগে কখনো করা হয়নি। তো রয়্যাল এনফিল্ড তো আগে অনেকবারই চালিয়েছি, বাট সেইভাবে ব্লগ কিছু নেই। আর আজকে যাচ্ছি যেটা হচ্ছে তোমাদের বলছিলাম হচ্ছে মায়াপুর যাবো, মায়াপুর ইসকন। তো মায়াপুরে মোটামুটি সারাদিন কাটাবো, আর তারপর যেটা হচ্ছে আমরা ওখান থেকে ফিরবো হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর রাজবাড়ি। তো একের পর এক যাবো। আর সকালে আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে, আমি তোমাদের সকালে যেটা দেখাচ্ছিলাম তখন বাজে হচ্ছে বাড়ি থেকে পাঁচটার আগে। আর পাঁচটার সময় বেরিয়েছি হচ্ছে আমার অ্যাপাচি বাইক নিয়ে, আর সেটা আমি আন্দুলে রেখেছি সুমনদাদের বাড়ি রেখে, আর এখান থেকে রয়্যাল এনফিল্ড নিয়ে বেরোনো হয়েছে। আর সকালবেলা একটু ঘুমের ঘোরে ছিলাম, তো সেই জন্য বাইকটাকে আমি চালাচ্ছিলাম না, তো সুমনদা গাড়ি চালাচ্ছিলো। আর এখন আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরোলাম রয়্যাল এনফিল্ডটা, তো আমি নিয়েছি এখন মোটামুটি আমি চালাবো। চলো এবার এনফিল্ড নিয়ে বাইক চালাচ্ছি আজকে মানে প্রথমবার, আর মোটর ব্লগিংয়ে ফার্স্ট টাইম হচ্ছে রয়্যাল এনফিল্ড নিয়ে আমার। আর এইদিকে কৃষ্ণনগরের রাস্তাটা, নদিয়ার এইদিকের রাস্তাতে বাইক নিয়ে আমরা ফার্স্ট টাইম এই সাইডটাতে। তো রাস্তাটা সেরকম জানাশোনার মধ্যে নেই, আর তো সেই জন্য হালকা হালকা স্পিড নর্মাল আছে গাড়ির স্পিড। দেখো এখানে ষাট পঁয়ষট্টি স্পিড আছে, লিমিটেড স্পিড। তো এই স্পিড মেনটেন করি মোটামুটি যাবো আমরা। আর দু সাইডে মিরর, গাড়িটা ব্ল্যাক গাড়ি, সুন্দর করে সাজানো আছে বেশ। তো চলো যাওয়া যাক। আর এখন সময়টা তোমার দেখাচ্ছিলাম আটটা দশ পনেরো কুড়ি হয়তো হয়েছে। তো ভোরবেলায় বেরিয়েছি, তো পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে পাঁচটায় সুমন দাদার বাড়ি আন্দুলে এসেছি। এসে ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের মোটামুটি পৌনে ছটা ছটা কাছে বেজে গেছে। তো একটানা মোটামুটি দু ঘন্টা গাড়ি চালানো হয়েছে। দু ঘন্টার মধ্যে আমরা অ্যাপ্রক্স একশো কিলোমিটার কাছাকাছি আমরা বাইক চালানো হয়ে গেছে অ্যাপ্রক্স সকাল থেকে। তো বেশি জোরে যায়নি, এরকম নর্মাল স্পিডই ছিল, ষাট পঁয়ষট্টি স্পিড। তো কৃষ্ণনগর যা ঢুকছি আমরা, জাস্ট তিরিশ কিলোমিটার বাকি কৃষ্ণনগর ঢুকতে। আর কেদারপুর পুরো হাইওয়ে এক্সপ্রেস পুরো এদিকটা পুরো। আর তোমার আমরা এসেছি হচ্ছে তোমার বালি হল্ট হয়ে, বালি টোল ট্যাক্স পার হয়ে, এয়ারপোর্ট এক নম্বর গেট টপকে আমরা মধ্যমগ্রাম বারাসাত টপকে তারপর আমরা এসেছি এদিকে। আর যাচ্ছি হচ্ছে আমরা নদিয়া। আর এদিকে রাস্তাটা হচ্ছে সবথেকে ভালো রাস্তা যাওয়ার জন্য।
আর দেখতেই পাচ্ছ সকালের দিকে রাস্তা একদম পুরো ফাঁকা, পুরো শুনশান আছে, আর শুধু লরিগুলো যাচ্ছে, সেরকম কোনো গাড়ির কোনো চাপ নেই, গাড়ির কোনো প্রেশার নেই আপাতত সেরকম। আর যেটা সবথেকে ভালো হচ্ছে এখন যাওয়ার সময় সূর্যে সূর্যটা অ্যাকচুয়ালি আমার পিছন দিকে পড়েছে, আমার মুখে পড়ছে না, আমার ব্যাক সাইডে সূর্যটা। আমি যেদিকে যাচ্ছি তার উল্টো দিকে হচ্ছে পূর্ব দিক, আর সেই ক্ষেত্রে আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে তাহলে পশ্চিম দিক পড়বে আমার। আর যেহেতু সূর্যটা আমার পিছনের দিকে লাগছে, পুরো ব্যাকে পিঠের দিকে সূর্য লাগছে। আর রয়্যাল এনফিল্ড নিয়ে ফার্স্ট টাইম ব্লগ করছি, তো রয়্যাল এনফিল্ড নিয়ে অনেকেরই ব্লগ দেখেছি, অনেকে অনেক কথা বলে যে মোটামুটি সত্তর আশিতে গেলে যে হ্যান্ডেল ভাইব্রেট হয় বা কিছু হয়, কিন্তু হ্যান্ডেল মোটামুটি সত্তর স্পিড আছে গাড়ি, দেখতে পাচ্ছি এখন সত্তর, এখানে এসে যে সত্তর স্পিড, কিন্তু গাড়িতে কোনো ভাইব্রেশন আছে বা কিছু সেরকম কিছু নেই, স্মুথ গাড়ি যাচ্ছে। আর রয়্যাল এনফিল্ড ভাই এমনিতেই ভারী গাড়ি, এটা একটা বদনাম আছে রয়্যাল এনফিল্ডের, যেটা হচ্ছে ব্রেকিং প্রবলেম আর chain sprocket problem. Actually braking problem Royal এনফিল্ডের হয় না, মেনলি প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি ভারী গাড়ি। আর এই গাড়ি যদি শর্টে আমরা ব্রেক মারতে চাই খুব জোরে স্পিডে টেনে গিয়ে, তখন দাঁড়ায় না, চাকাটা স্লিপ করে যায়। সেই জন্য বলা হয় যে রয়্যাল এনফিল্ডের ব্রেকিংয়ের প্রবলেম, কিন্তু অ্যাকচুয়ালি ব্রেকিং প্রবলেম না। আর হ্যাঁ, রয়্যাল এনফিল্ডে একটা প্রবলেম হয় চেন চেন সকেট ইস্যু, এটা আমি না, তারা প্রত্যেকে অনেকেই বলে যে রয়্যাল এনফিল্ড চেন সকেটের ইস্যু। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তাও পুরো ফাঁকাই রাস্তা দেখতেই পাচ্ছ তোমরা, দেখো যে সামনে লেখা আছে তোমার দেখাচ্ছে, দেখো এখানে কৃষ্ণনগর সাতাশ কিলোমিটার, তিন কিলোমিটার চলে এলাম, শান্তিপুর চোদ্দো কিলোমিটার আর ফুলিয়া চার কিলোমিটার। তো মোটামুটি শান্তিপুরের কাছাকাছি এসে গেছি। শান্তিপুরে আমি আগে অনেকবার এসেছি, তো শান্তিপুরে সেইভাবে কোনো ভিডিও বা ব্লগ করা হয়নি। আমি এসেছিলাম ট্রেনে অ্যাকচুয়ালি, বালি থেকে ট্রেনেই এসেছিলাম শান্তিপুর, কিছুক্ষণের জন্য এসেছিলাম, এসে আবার ওখান থেকে বেরিয়ে গেছি।